আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, আজ আমি শোনাবো ছোট্ট ছেলের গল্প। নাম তার লাল। সে দেখতে যেমন সুন্দর, স্বভাবেও সুন্দর, কিন্তু তার মনে ছিল খুব দুঃখ, কারণ তার সৎ মা তার ওপর খুব অত্যাচার করত, ঠিক মতো খেতে দিত না, সারাদিন খাটিয়ে নিত, আবার তাকে মারধরও করত। একদিন কি হলো তা জানো? নে বাবা, ভালো করে খা, আরেকটা মাছ দেই তোকে।
আগে এগুলো শেষ হোক, তারপরে বলবো। মা, আমার ঘরের সব কাজ করা হয়ে গেছে, কাপড় কাচা, থালা বাটি ধোয়া, উঠোন ঝাড়ু দেওয়া। আমাকে এবার খেতে দাও না মা, আমার খুব খিদে পেয়েছে।
হুম, এই এলেন লাট সাহেব, ওনার যেন সব কাজ হয়ে গেছে। আগে যা খড়গুলো কেটে রাখ, তারপর খেতে বসবি।
খুব খিদে পেয়েছে মা, আগে কিছু খেয়ে নিই, তারপর খড়গুলো কেটে দেই।
কি এত বড় কথা, আমার মুখে মুখে উত্তর দিবি তুই? আজ তোর খাওয়া বন্ধ, যা এখান থেকে, এক্ষুনি গিয়ে খড় কেটে নিয়ে আয়, না হলে তোর একদিন কি আমারই একদিন।
সারাদিন কত খাটলাম, আর মা আমাকে এইটুকু খেতে দিল। ভাইকে কত কি খেতে দেয় মা, আর আমার বেলায় ভাত আর তরকারি। আমি মায়ের নিজের ছেলে নয় তো, তাই মা আমাকে একটুও ভালোবাসে না।
কি হলো, বসে বসে কি এত ভাবা হচ্ছে? তাড়াতাড়ি করে খাওয়া শেষ করে নাও, অনেক হলো, এবার খেয়ে আমায় উদ্ধার করো বাপু।
মা, ভাইয়ের বেলায় কত কিছু খেতে দাও, আর আমার বেলায় শুধু ডাল আর ভাত। আর আমি সারাদিন পর একবার খেতে বসি, তাও আমাকে এইটুকু খেতে দাও।
দাঁড়া হতভাগা, যত বড় মুখ নয় তত বড় কথা, দেখাচ্ছি তোকে মজা। আর বলবে মুখে মুখে কথা, বল বল বলবে আর।
মা, মা, ও মা, কোথায় মা? আমায় ছেড়ে কোথায় চলে গেলে মা? সৎ মা আমায় একটুও ভালোবাসে না, পেট ভরে খেতেও দেয় না, সারাদিন শুধু কাজ করায় আর মারে। তুমি আমাকে কত ভালোবাসতে, আদর করে খাওয়াতে। ও মা, ফিরে এসো না মা, মা, ও মা।
আমার হয়েছে যত জ্বালা, কি যে করি ওই পেটুকটাকে নিয়ে। যতই খেতে দিই যতই খেতে দিই তাতেও পেট ভরে না। এই পেটুকটাকে ঘর থেকে তাড়াতেই হবে। দেখি একটা কিছু ব্যবস্থা করতেই হবে।
তা দরকারটা কি যদি বলতেন বৌদি, আমার আবার একটু তাড়া আছে।
এই যে করিম ভাই, আপনাকে আমার একটা কাজ করে দিতে হবে, কিন্তু দেখবেন কাক পক্ষীতেও যেন টের না পায়।
কি কাজ বৌদি?
এই কাজটা করে দিলে আমি আপনাকে পাঁচশত টাকা দেব।
কি বলছেন বৌদি, পাঁচশত টাকা? তা কাজটা কি?
কালকে নিয়ে আপনাকে একটা জায়গায় যেতে হবে।
লালকে নিয়ে তা কোথায় যাব?
ওই যে আমাদের গ্রামের শেষ প্রান্তে যে জঙ্গলটা আছে, সেখানে ওকে ছেড়ে আসতে হবে। এমন ভাবে নিয়ে যাবেন যাতে ফিরে না আসতে পারে।
সে কি বৌদি, এই আপনি কি বলছেন? ওখানে যে একবার যায় সে তো আর ফিরে আসে না। শুনেছি সেখানে এক ভয়ঙ্কর রাক্ষসী থাকে, সে যদি লালের সাথে আমাকেও মেরে ফেলে তাহলে আমার তো পরিবার না খেয়ে মরে যাবে।
কাজটা আপনাকে করতেই হবে ভাই, আমি আপনাকে ছয় শত টাকা দেব, আপনাকে আমার এই কাজটা করে দিতেই হবে।
ছয় ছয় শত টাকা? তাহলে ঠিক আছে, আচ্ছা নিয়ে যাব নিয়ে যাব। আমি তাহলে আগামী কালকে নিয়ে যাব, কিন্তু জিজ্ঞাসা করলে কি বলবো তাহলে?
বলে দেবেন যে পাশের গ্রামে যাত্রাপালা দেখতে যাবে।
তাহলে ঠিক আছে, কালকে এসে আমি লালকে নিয়ে যাব।
করিম ভাইটা তাড়াতাড়ি চলে আসলেই তো হয়। ওই তো ওই তো করিম ভাই চলে এসেছে।
তা বৌদি, আমার কথা মতো চলে এসেছি।
এই লাল, এদিকে শুনে যা, তোমার করিম মামা এসেছেন, তোমাকে পাশের গ্রামে যাত্রা দেখতে নিয়ে যাবেন।
তাই মা, খুব ভালো, কিন্তু ভাই যাবে না?
না না, ও তো খুব ছোট, ও তো কিছু বুঝবে না। যান করিম ভাই, নিয়ে যান। আপনারা এবার বেরিয়ে পড়েন, দেরি করবেন না।
আসি তাহলে মা, আসি তাহলে।
বিদেয় হ, আর কোনোদিন মুখ দেখতে যেন হয় না তোর।
করিম মামা, ও করিম মামা, আমার খুব ভয় করছে, এখানে তো কোনো লোকজন নেই, কোথায় যাত্রা হচ্ছে গো? আরে আর একটু এগুলেই দেখতে পাবি কত লোকজন যাত্রা দেখতে এসেছে। ও করিম মামা, আর কত দূর গো? আমি যে আর হাঁটতে পারছি না, আমার যে বড্ড ক্ষুধা লেগেছে। ওই যে একটা কুঠি দেখতে পাচ্ছিস, যা যা তুই ওখানে চলে যা। আমি একা কেন, তুমিও চলো। না না, আমি যাব না, তুই এবার থেকে এখানেই থাকবি, বুঝলি? এটাই তোর মায়ের হুকুম, তাই তোকে বাড়ি ছাড়বার জন্য আমাকে দিয়ে এখানে পাঠিয়েছে। মা মানে মায়ের হুকুম? হ্যাঁ, ওখানে একটা বুড়ি রাক্ষসী আছে, আর এই কাজটা করার জন্য তোর মা আমাকে ছয় ছয় শত টাকা দিয়েছে। আমার কাজ শেষ, আমি এবার চললাম। আর খবরদার গায়ে ফেরার চেষ্টাও করবি না, তাহলে কিন্তু মারা পড়বি। শেষে মা আমাকে তাড়াবার জন্য এমন কাজ করলো। আমি মায়ের কি ক্ষতি করেছিলাম? আহা, আমি যে আর চলতে পারছি না।
খাও মাও খাও, মানুষের গন্ধ পাও। হুম, এই জঙ্গলে মানুষের গন্ধ পাচ্ছি। দেখি তো কোথা থেকে আসছে গন্ধটা। ওই তো, ওই তো একটা ছেলে বসে আছে, দেখতে পাচ্ছি আমি, কিন্তু মনে হচ্ছে বাচ্চা ছেলে। যাই তো কাছে গিয়ে দেখি একবার। আমি হলাম এই জঙ্গলের মালিক। খাও মাও খাও, সবাই আমায় বুড়ি রাক্ষসী বলে ভয় পায়। এটা আমার জঙ্গল, এখানে আসা মানে মৃত্যু। তুই কে? তুই কি করছিস?
করিম মামা আমাকে রেখে চলে গেছে আমার সৎ মায়ের কথায়। আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দেবে আমায়?
ভালোই হয়েছে, ভালোই হয়েছে, আমাকে কষ্ট করে দুদিন খাবার খুঁজতে যেতে হবে না, তোকেই মেরে আমি খাবো। খাও মাও খাও, মানুষের গন্ধ পাও। কেন কি হবে রে খোকা, আমি তো আমার লোভ সামলাতে পারছি না, এখনই তোকে খেতে ইচ্ছে করছে।
তুমি আমার সামনে খাবারের কথা বলো না, তোমার পায়ে পড়ি বুড়িমা, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, বড্ড খিদা পেয়েছে আমার, দয়া করে আমাকে কিছু খেতে দাও বুড়িমা।
তার মানে তুই এতক্ষণ খিদের জন্য কাঁদছিলি, আমায় ভয় পাসনি তুই?
হ্যাঁ গো, আমার খিদে পেলে কিছুই করতে পারি না, তোমায় কেন ভয় পাবো গো বুড়িমা? তুমি তো আমার ঠাকুমার মতো, তোমাকে তো আমার খুব ভালো লেগেছে।
এ কি ছেলে রে বাবা, আমাকে সোজা ঠাকুমা বলে দিল। এই প্রথম কোনো মানুষ আমাকে দেখে ভয় পেল না। ঠিক আছে ঠিক আছে, আজ থেকে তুই হলি আমার নাতনি, আমি তোর ঠাকুমা হলাম। চল চল নাতি, তোকে আমি পেট ভরে খাবো, চল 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 নাতি, এবার আমি তোকে বাড়ি ফিরে দিয়ে আসি।
না না, ওখানে আমি যাব না, সৎ মা আমাকে দিয়ে বাড়ির সব কাজ করিয়ে নেই, ভালো করে খেতেও দেয় না, আমাকে শুধু মারে। আমি তোমার কাছে থাকবো বুড়িমা।
না না, আমার কাছে তোর থাকা হবে না, তোর চেয়ে বরং তোর বাড়িতে রেখে আসি, তোর কিছু হবে না, তোর এই বুড়িমা আছে। চল যাই, চল চল। যা যা, বাড়ির ভেতরে যা,
যাবো?
যা গিয়ে তোর মাকে ডাক।
মা, মা গো, আমি বাড়ি চলে এসেছি।
এত কিছু করার পরেও হতচ্ছাড়াটা চলে আসলো, দেখাচ্ছি মজা। আজ তোর একদিন কি আমার একদিন।
শোন হতচ্ছাড়ি, লালের কেউ নেই বলে আজ তোকে ছেড়ে দিচ্ছি, তা না হলে তোকে শিক্ষা দিয়েই যেতাম যে মরার পরেও হরে হরে মনে রাখতিস। আমি যদি কোনোদিন শুনেছি তুই আবার লালের ওপর অত্যাচার করছিস, তাহলে তবে আমার চেয়েও খারাপ কেউ হবে না, বলে দিলাম কিন্তু।
তুমি চলে যাবে ঠাকুমা? তুমি আমার সাথে থেকে যাও না ঠাকুমা।
আজ আমি চলে যাচ্ছি, তবে মাঝে মধ্যে এসে দেখে যাব। ভালো থাকিস লাল, আমি আসি তাহলে।